শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তা সংস্কারের দাবিতে ফের আন্দোলনে নামলেন ভুক্তভোগী জনগণ। সোমবার শহরের রাধামাধব রোড পয়েন্টে জমা হয়ে প্রতিবাদী জনগণ সড়ক অবরোধ করেন। এই আন্দোলনে এলাকায় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ ও যান চালকরাও সামিল হন। সরকারের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান তুলে আন্দোলনকারীদের বক্তব্য, তারা কোনো রাজনৈতিক দলের পক্ষে এখানে আন্দোলনে নেমেননি। এই সড়ক দিয়ে প্রতিদিন চলাচলকারী মানুষের কথা চিন্তা করেই মাঠে নেমেছেন। ভাঙ্গা রাস্তায় গর্তের মধ্যে পড়ে দুর্ঘটনার মুখে পড়তে হচ্ছে অটোরিকশা ও ই-রিকশা চালকদের। মুমূর্ষু রোগী নিয়ে এই রাস্তা দিয়েই যাওয়া আসা করে অ্যাম্বুলেন্সগুলো। বৃষ্টি হলে জলাকাদায় যেমন একাকার হয়ে পড়ে রাস্তা, তেমনি রোদের সময় ধুলোর জন্য পথচারী থেকে শুরু করে ব্যবসায়ীদের অবস্থা নাজেহাল হয়ে ওঠে। এই পরিস্থিতিতে আন্দোলনকারীরা এদিন কড়া ওয়ার্নিং দেন, সোমবার রাত থেকে যদি সড়ক সংস্কারের কাজ শুরু না হয়, তবে মঙ্গলবার থেকে তারা লাগাতার আন্দোলন শুরু করবেন। অবরোধ স্থলে দাঁড়িয়ে ভুক্তভোগীরা এদিন শিলচরের সাংসদ ও বিধায়ককেও এক হাতে নিয়েছেন। তাদের কথায়, শহরের মানুষ ভোট দিয়ে যাদের নির্বাচিত করল, রাস্তার এমন বেহাল অবস্থায়ও তারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না।